এবং আপনি যে খুব ভালো টিম করে চ্যাম্পিয়ন হবেন এই ফর্মেটে এই গ্যারান্টিও থাকে না। সো এখন কালকে থেকে আমাদের খুব ভালোভাবে শুরু করতে হবে, খারাপও হতে পারে, বাট মেক শিওর করতে হবে যেটা আগের বছর গিয়েছিল, প্রথমে আমরা হারছিলাম পরে কামব্যাক করেছি, সো ওই মানসিকতা থাকতে হবে। আর আসলে পার্টিকুলার কোনো রেসিপি না, এটা আপনার টিম যেহেতু অনেক জায়গার প্লেয়ার আসে, সো বন্ডিংটা ভেরি ইম্পর্টেন্ট এই ধরনের টুর্নামেন্টে, যে টিম আপনার একসাথে থাকা, একসাথে ইয়ে করা, এইগুলো একটা ব্যাপার থাকে এই ধরনের টুর্নামেন্ট। আর আরেকটা প্রশ্ন,
বাংলাদেশ আপনাকে মিস করছে টি টোয়েন্টি।
না আমার কাছে মনে হয় না এখন, আসলে পৃথিবীতে তো কারোর জন্য কিছু থেমে থাকে না, সো এটা হচ্ছে চিরন্তন সত্য। সো আমার কাছে এটা মনে হয় না।
মাশরাফি ভাই, গতবার আপনি বেশ কয়েকটা ম্যাচে ম্যাচে মোড় ঘুরিয়ে দিয়েছিলেন বোলিং স্পেশালি। তো এবার আপনি বোলার হিসেবে কতটা, বোলার হিসেবে কতটা প্রস্তুত, কতটা ফিট? কিছু ইনজুরি ছিল, সেই বোলিংটা করার জন্য কতটা উদ্গ্রীব গতবারের মতো? আর হচ্ছে ব্যাটিংয়ে বেশ কিছু আপনার টিমে ভিন্নতা থাকে, উঁচু নিচু করা হয়, আপনি কি এবার ব্যাটিংয়ে আপনার কোনো প্ল্যান আছে কিনা ওই সিচুয়েশনের জন্য?
না এখনও তো আসলে টুর্নামেন্ট, যেটা একটু আগে একটা প্রশ্নের উত্তর দিলাম যে ট্রানজ্যাকশন পার্টটা এমন যাচ্ছে যে আসলে অনেক কিছু চিন্তা স্ট্রেট এসে বড়োভাবে করতে পারছি না। তবে হ্যাঁ, এখন ধরেন খেলায় পুরোপুরি আমি ঢুকে আছি, সো আমার জন্য খুব ভালো হবে এখন নেক্সট। তবে আমার জন্য একটু টাইমও লাগবে, হয়তো বা টুর্নামেন্ট শুরু করতে করতে হয়তো বা সব অ্যাডজাস্ট করতে পারবো আশা করি। আর ইনজুরির কথা যেটা বললেন সেটা এখনও আছে, আছে কিছুটা আছে, চেষ্টা করছি ওইখান থেকে ঠিক হওয়ার, বাট এটা তো আমার হাতে নাই। আর বোলিংয়ের যেটা বললেন যে হ্যাঁ, এই ফরম্যাটটা তো আসলে প্রায় লাস্ট বিপিএলে খেলেছি আর এখন খেলছি, সো এখানেও একটু অ্যাডজাস্ট করার ব্যাপার আছে, হয়তো বা কিছু সময় লাগতে পারে, বাট চেষ্টা করছি যত তাড়াতাড়ি কামব্যাক করা যায় এবং টিমকে হেল্প করা যায় আর কি।
মাশরাফি ভাই, স্মিথ, ওয়ার্নার এবং ডিভিলিয়ার্সের মতো প্লেয়ার প্লেয়ার আছে এবার, তো আপনি কি মনে করেন এই বিপিএল এ বাইরের কাছে, বাইরের কান্ট্রিগুলোর কাছে বিপিএল এর গ্রহণযোগ্যতা অনেক বাড়বে এর কারণে?
এমনি যদি আপনি টুর্নামেন্টের স্ট্রেংথ দেখেন, হয়তোবা আমাদের উইকেটগুলো ওরকম সাপোর্ট করে না অনেক সময়, তো এটা একটা কারণ, কারণ বড় রানগুলো মানুষ চায় যে বড় রান দেখতে, একশো আশি নব্বই বা দুশো রান হলে আবার সেটা চেজ হচ্ছে, তখন কিন্তু টুর্নামেন্টের গ্রহণযোগ্যতা আরও বাড়ে। সো আমাদের উইকেট একটা ম্যাটার। চিটাগংয়ে দেখবেন যে টুর্নামেন্ট হলে সবাই চিটাগংয়ে উইকেটে গেলে এনজয় করে, ব্যাটসম্যান বোলার সবাই, যে ওই চ্যালেঞ্জটা থাকে। সো বাট এবার কিছু ভালো প্লেয়ার এসেছে, এর আগের বার যারা এসেছে তার থেকে কিছু কোয়ালিটি এবং আমার কাছে মনে হয় ইনফর্ম প্লেয়ার ওয়ার্ল্ড ক্রিকেটে রাইট now তারা কিছু এসেছে, তো হয়তো বা টুর্নামেন্টের গ্রাফটা আর একটু উপরের দিকে যাবে বলে আশা করছি।
মাশরাফি ভাই, সংসদ সদস্য হয়ে মাঠে নামছেন প্রথম কোনো টুর্নামেন্টে, ফিলটা কেমন?
না, অ্যাজ ইউজুয়াল লাগে না, আমি I hope that.